আগেকার ডাক্তারে না ছিল না এত চিটা হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার আগেকার ডাক্তারে ছিল না এত চিটা হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার আগে সে দিন কে ফেরে বাবু একটার পারাসিতা চারা না ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না পারাসিতা মত একটা চারা না ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না জ্বর একটু বেশি হলে কোটিন দিয়ে দিলে জ্বর একটু বেশি হলে কোটিন দিয়ে দিলে ভালো এক দুই দিন পর জল ভাঙলো হয়ে যেত এক দুই দিন পর আগের সেই দিনকে ফিরে পাবো আবার আগের সেই দিনকে ফিরে পাবো আবার আগের সেই দিনকে ফিরে পাবো আবার আগের সেই দিনকে ফিরে পাবো হাতুরে ডাক্তারদের ছিল হাত যশ রুগী এলে বলতো আমার পাশে বস হাতুরে ডাক্তারদের ছিল হাত যশ রুগী এলে বলতো আমার পাশে বস দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার

বাচ্চা এলে সে কাভার ভাগ লাগায় সেলাইন বলে বাচ্চা বেলাইন লাগায় সেলাইন বলে বাচ্চা বেলাইন এখনি করতে হবে সিজার রুগি এখনি করতে হবে সিজার আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কে ফিরে পাবো আ কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভ্যাজাল খেয়ে খেয়ে